রুই মাছের মাথা। বাহ, ভাবি আপনার রান্না প্রশংসা করে কখনো?
এ 50 জনের রান্না রান্না এ বিয়ে সুরা হে হে।
আপনার ওয়াইফ? এটাই পৃথিবীর সবচেয়ে ছোট রান্নাঘর। সেই রান্নাঘরে যে বাবুর্চি রয়েছে, সেই বাবুর্চির সাথে আমরা কথা বলছি। আঙ্কেল, আজকে কি কি পাক করছিলেন আপনি?
আজকে পাক করছি রুই মাছ, ডিম বুনা আর লাউ শাক আর ডাল।
এই লঞ্চটা এক ছাড়লে কতক্ষণ পর্যন্ত চলে, কয় ঘন্টা চলে একেবারে শেষ পর্যন্ত যাইতে?
কত ঘন্টা সাইডে।
সর্বশেষ ঘাটের নাম কি?
কালামিয়া বাজার, মঠবাড়িয়া।
এটা কি মঠবাড়ির ভিতরে।
এই লাইফই কারাই দিছে এই বেরিং।
আজকে কতজনের মতো খাওয়ানো হয়েছে আপনার এখন পর্যন্ত?
27 জন হয়েছে।
7-8 জন।
ঠিয়া ঠিয়া প্যাকেজ সব মিলিয়ে 100।
সব মিলে 100। তার ভিতর কি কি থাকতেছে?
মাছ, লাউ শাক ভাজি আর ডাল।
মাছ এক পিস, আর ভাত যত খাইতে পারে।
আর ভাত খাবে পেট ভরে।
কি মাছ রান্না করছেন?
রুই মাছ।
রুই মাছ। আর এটা কি লাউ শাক?
হ্যাঁ,
লাউ শাক এক পিস পাবে, আর রুই মাছ এক পিস, আর ভাত যত খাইতে পারেন। দর্শক, আমরা কিছুদিন আগে যে একটি ভিডিও ভাইরাল হয়েছে দেখলাম ঢাকায়, এক পিস গরুর গোস্ত আর ভাত যত খাইতে পারে একটা প্যাকেজ। তো এই লঞ্চেরও এটা একটা প্যাকেজ সিস্টেমে চলে। বসে বসে খাওয়ার সুব্যবস্থা রয়েছে, এখানে ছোট একটি বসার জায়গাও রয়েছে। কি বেতনে কাজ করেন?
বেতন আছে আর জয়েন্ট স্টাফে বাক করি তো এই লেগা রাতে লেগেও কিছু করি।
কাস্টমার আসছে ভাত খাওয়ার জন্য, তাকে ছেড়ে দিচ্ছে। মাশাআল্লাহ, সবজি মোটামুটি খারাপ না, ভালোই অনেক পরিমাণে সবজি দিল। একটা লেবু দিল, কাঁচামরিচ। ভাতের চেহারা অনেক ফর্সা সাদা। নদীর পানি দিয়ে রান্না করেন?
ফিটকেই দিয়ে পানি,
ফিটকেরি দেওয়া পানি। যদি আপনাদের মাছ দেখাই, রুই মাছের পিসের সাইজ কিরকম, এর ভিতরে মাথা রয়েছে, লেজ রয়েছে, সাইজও মোটামুটি খারাপ না। কালারটা দেখেন, অস্থির কালার। পানি নিয়ে এক এক জায়গায় এক এক মন্তব্য থাকে, কিন্তু আমি একটা খেয়াল করেছি বরিশালের পানি মোটামুটি সুস্বাদু, মিষ্টি। যে কোনো জেলার মানুষ এসে এখানে পানি খেয়ে অভ্যস্ত হতে পারে, পানি খেয়ে ভালো লাগবে আশা করি। বরিশালের পানি নিয়ে কারো মন্তব্য নেই, মিষ্টি, কেউ কারো খেতে সমস্যা হয় এই কমেন্ট আমি শুনি নাই বললেই চলে। ডালের কালারও ভালো, ঢাল ঘনত্বও বেশি। কোনো ফ্যানের ব্যবস্থা নেই যদিও। লঞ্চ ছাড়ার এক মুহূর্ত পর্যন্ত অনেক গরম থাকে, তবে লঞ্চ ছাড়ার পরে এখানে প্রাকৃতিক যে বাতাস, সেই বাতাসে এটা ঠান্ডা হয়ে যায়।
আজকে তো ভাত থাকতো।
কত কেজির মতো চাল রান্না করছিলেন?
5 কেজি মতো।
5 কেজি। এই লসটা কি আপনার যাবে না মালিক পক্ষের যাবে লঞ্চে?
মালিক পক্ষ।
মালিক পক্ষ। ভাবি আপনার রান্না প্রশংসা করে কখনো?
আমার গৃহস্থে এ 50 জনের রান্না রান্না।
বাহ,
এ বিয়ে সুরা
আপনার ওয়াইফ ভালো? দেখ, সে খাবার খাচ্ছে, বলতে খাবারের স্বাদ ভালোই। আমার এটাই মনে হচ্ছে এটা হচ্ছে সবচেয়ে ছোট রান্নাঘর বরিশালের। লঞ্চও ছোট, এই লঞ্চটি হলো ছোট অভ্যন্তরীণ লঞ্চ এবং তার রান্নাঘরও ছোট ছোট, বসে বসে খাবার খাওয়ায়, বসে বসে খাবার খেতে হয় এখানে। এই রান্নাঘরটি হচ্ছে বরিশালের যে একতলা ঘাটে যে ছোট ছোট লঞ্চগুলো রয়েছে অভ্যন্তরীণ চলাচল করে, সেই লঞ্চগুলোর পিছন সাইডে যে খাবারের ব্যবস্থা রয়েছে সুন্দর পরিবেশে, সেই খাবারের ব্যবস্থার যে রান্নাঘরটি সেটি আপনাদের দেখানোর চেষ্টা করলাম। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।